আপনি সহযোগিতা করতে পারবেন মানে আমি মোহাম্মদ মাসুদ রানা রানা রূপে বাদশাহ রাজমিস্ত্রি আমি নসন্দি থাকি আমার টাকা তোলার সাথে সাথে আপনি কাটালেন আর আপনাকে আমি বাকি পাওনা তুলে যে তারপরে আমি ব্যালেন্স করে কথা বলি আমার মায়ের সঙ্গে কথা বলি কেন টাকা পাই না আমি এর কারণ কি কেন দেওয়া হবে না আমাকে আমি কিছু চুটা না টাকা সমস্যাই তো ইনি প্রবলেম ডন ডিস্টার্ব ওকে আন্ডারস্ট্যান্ড আপনি যখন লোন লাগবে তখন লোন দিবেন এই নাম্বারে আমার মার সঙ্গে কথা বলতে হয় আমি লোন ক্লিয়ার করি তো আমাকে লোন দিবেন না কেন লাস্ট ইমার্জেন্সি মানে আমার মা আগে না আপনার অফিস আগে অফিস গুলো দেবো কিন্তু মাথা গরম করলে আমি দেশের নাগরিক না যখন আমি ব্যালেন্স আপনার থেকে লোন চাব চাওয়া মাত্র এই নাম্বারে দিবেন এটা ইংলিশ বুঝি না ইংলিশ কন মানে এই আমার সাথে ইংলিশ বলেন কেন বাংলাতে কথা বলবেন আপনি বাংলাদেশের নাগরিক না আর এই সোল বল তো করে এই মোবাইলে টাকা পড়ছে আপনার সঙ্গে কথা বলার জন্য ইংলিশ বলবেন না আমার সাথে মোহাম্মদ মাসুদ রানা ও রূপে বাদ্রা নাম মনে রাখেন ভোটের আইডেন্টি কার্ডে যায় বলেন আমি কে